এক প্যাকেট লবণের ওজন এক কিলোগ্রাম তিনশো গ্রাম, এটি মাপতে কমপক্ষে কি কি বাটখারা লাগবে? তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এই প্রশ্নটির খুব সহজ সমাধান করে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের এগারো অধ্যায়ে যে পরিমাপের অধ্যায়টি রয়েছে, এই পরিমাপ অধ্যায়ের একশো পঁচিশ পৃষ্ঠার চার নম্বর এই প্রশ্নটি ছিল। আমি প্রশ্নটা একটু প্রথমে তোমাদেরকে পড়ে শোনাই। এক প্যাকেট লবণের ওজন এক কিলোগ্রাম তিনশো গ্রাম, এটি মাপতে কমপক্ষে কি কি বাটখারা লাগবে সেটা আমাদেরকে বের করতে হবে। এই পরিমাপ অধ্যায়ের আমাদের কিছু আদর্শ বাটখারা আছে। সর্বপ্রথম সেই আদর্শ বাটখারাগুলো কি কি এবং কত গ্রামের সেটা আমাদেরকে জানতে হবে। এই আদর্শ বাটখারাগুলো হলো পাঁচ গ্রামের, দশ গ্রামের, বিশ গ্রামের, পঞ্চাশ গ্রামের, একশো গ্রামের, দুশো গ্রামের, পাঁচশো গ্রামের, এক হাজার গ্রামের। এই আটটা আদর্শ বাটখারা তোমাদের সবাইকে চিনতে হবে এবং জানতে হবে। এই আদর্শ বাটখারাগুলো দিয়ে আমি এক কিলোগ্রাম তিনশো গ্রাম ওজন করব। এখানে আমাকে বের করতে বলা হয়েছে এটি মাপতে কমপক্ষে কী কী বাটখারা লাগবে। তাহলে দেখো, এখানে যে এক কিলোগ্রাম তিনশো গ্রাম, এই এক কিলোগ্রাম তিনশো গ্রামকে আমরা প্রথমে গ্রামে রূপান্তর করে নিব। কেন গ্রামে রূপান্তর করব তোমরা জাস্ট দেখতে থাকো। তাহলে প্রথমে আমরা সাজাবো অঙ্কটা, চার নম্বর অঙ্কটা আমরা লিখব এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। খেয়াল করো, এই এক কিলোগ্রামে এক হাজার গ্রাম হয় আর সাথে আছে তিনশো গ্রাম, এই তিনশো গ্রাম এটার সাথে আমরা যোগ করে দিব। তাহলে এখন যদি আমি মোট যোগ করি তাহলে হয় এক হাজার তিনশো গ্রাম। এটাকে আমরা গ্রাম কেন করলাম? কারণ আমাদের কাছে যেই বাটখারাগুলো আছে সেটা হচ্ছে গ্রাম। এটাকে গ্রাম করে যদি আমরা অঙ্কটা করি খুব সহজে করতে পারবো। এই অঙ্কটা করার জন্য এক পাশে তোমরা যেখানে অঙ্কটা করবে এই খাতার এক পাশে একটু দাগ দিয়ে, এই যে আমি এক কিলোগ্রাম তিনশো গ্রাম করলাম, এক কিলোগ্রাম তিনশো গ্রামকে যে গ্রাম করে নিলাম, তাহলে কত গ্রাম হলো? মোট তেরোশো গ্রাম। এই তেরোশো গ্রাম এখানে লিখে নেবে। কেন লিখবে একটু অপেক্ষা করো। এখন দেখো, এই যে এক কিলোগ্রাম তিনশো গ্রামে কত গ্রামে? তেরোশো গ্রাম। তা আমাদের আদর্শ বাটখারাগুলো আছে কত গ্রামের? আমি বললাম কিছুক্ষণ আগে পাঁচ গ্রাম, দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক হাজার গ্রাম। আচ্ছা, তাহলে আমরা প্রথমে নিব কি, দেখো এক কিলোগ্রামের এক হাজার গ্রামের যেহেতু বাটখারা আছে, এখানে যেহেতু আমার তেরোশো লাগবো, তাহলে আমার এক হাজার গ্রামের বাটখারা নিতে হবে। তাহলে এক হাজার গ্রামের মানে তো এক কিলোগ্রাম, তাহলে এক কিলোগ্রামের একটি বাটখারা, এই যে কয়টি বাটখারা নিব সেটাই আমাকে বের করতে হবে যে কি কি বাটখারা লাগবে। আচ্ছা, তাহলে দেখো এক কিলোগ্রামের একটি বাটখারা, সমান এই যে এক কিলোগ্রামের একটা বাটখারা নিলাম, তাহলে এক কিলোগ্রাম হচ্ছে এক হাজার গ্রাম, তাহলে এক হাজারকে আমরা এক দ্বারা গুণ করব, এক দ্বারা গুণ করলে এক হাজার গ্রামই হবে। খেয়াল করো, এই যে তোমরা তেরোশো গ্রাম আমি এক পাশে বললাম যে তোমাদেরকে লিখে রাখতে, কেন লিখে রাখতে বলেছি এবার আসো। এই যে আমি এক কিলোগ্রামের একটি বাটখারা নিলাম, এক কিলোগ্রামের একটা বাটখারা তো কত হয়? এক হাজার গ্রাম হয়। তার মানে যেটা নিছি সেটা এই তেরোশো গ্রাম থেকে বিয়োগ করে দেব, এক হাজার গ্রাম বিয়োগ করে দেব। এখন বিয়োগ করলে থাকে কত আর তিনশো, তার মানে আমার আর তিনশো গ্রাম লাগে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই বিয়োগটা করার সুবিধাটা হলো তুমি যদি এই বিয়োগটা করো তাহলে আমরা কিন্তু তুমি দেখতে পারতেছো যে তোমার আর কত গ্রাম লাগে, তোমার কিন্তু লাগে আর তিনশো গ্রাম। এখন তুমি যদি এই বিয়োগটা না করো, তুমি যদি ভুল করে পাঁচশো গ্রাম নিয়ে নাও তাহলে কিন্তু বেশি হয়ে যাবে। তখন তোমরা কি করবে, অঙ্কটাকে আবার কাটবে। এই কাটার থেকে রক্ষা পাওয়ার জন্য আমার এই পদ্ধতিটা, তুমি পাশে রাব করে দেখবে যে তোমার আর কত গ্রাম লাগে। আমার লাগে আর তিনশো গ্রাম, তাহলে যত লাগে আমি তো ততই নিব, বেশি কেন নিব? যদি রাবটা ছাড়া করতে যাও তখন তোমরা কিন্তু বেশি হবে কম হবে, অনেকবার কাটাকাটি হতে পারে। এজন্য ওই কাটাকাটি থেকে বাঁচার জন্য রাবটা অবশ্যই তোমরা করে নেবে। তাহলে আমাদের আর কত গ্রাম লাগে? তিনশো গ্রাম। আচ্ছা, তিনশো গ্রামে কি বাটখারা হয়? হয় না। আমি আগেই বলেছি পাঁচ, দশ, বিশ, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার। তাহলে তিনশো গ্রামে তো বাটখারা হয় না, তাহলে দুইশো গ্রামে বাটখারা হয়। তাহলে আমরা দুইশো গ্রামে বাটখারা নিতে পারি। তাহলে খেয়াল করো, দুইশো গ্রামের একটি নিব। কয়টা নিব? একটি। একটা কেন নিব? যদি আমি দুইটা নিই দুইশো গ্রামে তাহলে কিন্তু আমার চারশো হয়ে যায়, বেশি হয়ে যায়, আর সেটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি। তাহলে আমরা দুশো গ্রামের একটি নিব। দুশো গ্রামের একটি বাটখারা সমান, দেখো এবার এই দুশোকে আবার এক দ্বারা গুণ দিব, দুশোকে এক দ্বারা গুণ করলে দুইশোই হয়, তাহলে দুশো গ্রাম। এই যে দুশো গ্রাম নিলাম, ওই দুশো আবার এখান থেকে বিয়োগ করে দিব। তার মানে যেটা নিবে সেটাই বিয়োগ করে দিবে। আর লাগে কত দেখো, আর লাগে একশো গ্রাম। আমি কিন্তু চোখ দিয়ে এখানে দেখে বলতে পারতেছি যে আমার একশো গ্রাম লাগে। আচ্ছা, একশো গ্রামের বাটখারা তো আছে, তাহলে একশো গ্রাম বাটখারা থাকলে আমি নিতে পারি একশো গ্রামের, একশো গ্রামে কয়টা নিব? আমার লাগে আর একশো গ্রাম, তাহলে একশো গ্রাম তো একটাই নিব। যদি দুইটা নিই তাহলে দুইশো হয়ে যাবে, বেশি হয়ে যাবে। আর বেশি থেকে কম বেশি থেকে বাঁচার জন্যই আমার এই রাফটা। তাহলে আমরা কি লিখব? একশো গ্রামের একটি বাটখারা সমান, তাহলে একশোকে আবার এক দ্বারা গুণ করব। গুণ করলে কত হয়? একশো একে একশো। এখন দেখো ওই একশো বিয়োগ করো, বিয়োগ করলে থাকে কত? শূন্য। এখানে যখন শূন্য চলে আসবে তখন তুমি বুঝবে যে এখানে তোমার যা প্রয়োজন তা হয়ে গেছে। এরপর তোমরা একটা দাগ দিবে, দাগ দিয়ে মোট ওজন করবে। সুতরাং মোট ওজন খেয়াল করো, চোখ বন্ধ করে এখানে শূন্য আসলেই তুমি এখানে বুঝবে তোমার হয়ে গেছে। এখন যোগ করে দেখি যে এক হাজার তিনশো গ্রাম হয়েছে কি না। তাহলে খেয়াল করো শূন্য শূন্য দুই আর এক তিন আর একের এক, তার মানে এক হাজার তিনশো গ্রাম হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীরা, এই গ্রামটা কেন করলাম বুঝতে পারছো? এবার এক কিলোগ্রাম তিনশো গ্রামে মোট তেরোশো গ্রাম হয়। এই গ্রামটা করেছি এইভাবে রাপটা করার জন্য, আর এটি হচ্ছে সবচেয়ে সুন্দর এবং একদম একুরেট নিয়ম। আচ্ছা, এই যে তেরোশো গ্রাম হয়ে গেল, তাহলে এই তেরোশো গ্রামে কোনটা? এক কিলোগ্রাম তিনশো গ্রাম। তাহলে এই যে এক কিলোগ্রাম তিনশো গ্রাম মাপতে আমার কী কী বাটখারা লাগছে, এটি হচ্ছে আমার মেন। তাহলে খেয়াল করো, এক কিলোগ্রামে লাগছে একটি, দুশো গ্রামে লাগছে একটি, একশো গ্রামে লাগছে একটি বাটখারা। এটা কি আমাকে উত্তর হিসাবে লিখতে হবে। তাহলে আমরা লিখবো সুতরাং এক কিলোগ্রাম তিনশো গ্রাম মাপতে, আমরা লিখবো এক কিলোগ্রাম তিনশো গ্রাম ও মাপতে, এখানে মাপতে আছে যেহেতু মাপতে দিবে, এক কিলোগ্রাম তিনশো গ্রাম মাপতে কি কি লাগবে? এক কিলোগ্রামের একটি, দেখো এক কিলোগ্রামের একটি, এক কিলোগ্রামের একটি, দুইশো গ্রামের একটি, এটা নিচে লিখি আমি, দুইশো গ্রামের একটি এবং আর কি লাগছে একশো গ্রামের একটি বাটখারা লাগবে, একশো গ্রামের একটি বাটখারা লাগবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই অঙ্কটা খুব সহজে আয়ত্ত করতে পেরেছো। এর পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো তোমরা পরের পর্বে পাবে। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।